অনেক দূরে এক ঘন সবুজ বনে বাস করত নানা রকম পশু পাখি। সেখানে ছিল হাতি মামা, বানর ভাই, খরগোশ দিদি, কচ্ছপ ঠাকুরদা আর শিয়াল মশাই। একদিন শিয়াল মশাই ঘোষণা করলেন,
এই বনের সবাইকে আমি নিমন্ত্রণ করছি এক জমজমাট বনভোজনে।
সবাই খুব খুশি, কিন্তু খরগোশ দিদির সন্দেহ হলো। শিয়াল চলে গেলে খরগোশ বলে,
শিয়াল মশাই তো একটু চালাক প্রকৃতির, বিনা কারণ কিছু করেন না।
তবে বানর ভাই বলল,
আরে, খাওয়া দাওয়ার কথা শুনে ভাবনা কি? চলো দেখি কি হয়।
তারা মাঠ পেরিয়ে বনের ভিতর থেকে হাঁটতে হাঁটতে চলল বনভোজন খেতে।
জানি না ওখানে কি হবে। তা তো ঠিক আছে, কিন্তু হাঁটতে হাঁটতে পা তো ব্যথা হয়ে গেল। কি গো বানর ভাই, আর কত দূর? এই তো সামনেই মাঠ, ওই বড় মাঠে শিয়াল আমাদের যেতে বলেছে।
সবাই একসাথে গেল বড় মাঠের ধারে। সেখানে দেখা গেল শিয়াল মশাই সুন্দর করে খাবার সাজিয়ে রেখেছে, পেঁয়াজু, বেগুনি, ফল, পাকা আম। শিয়াল মশাই তাদের দেখে হাসি মুখে বললেন,
আহা, বসুন বসুন, আগে আমি একটু কবিতা পড়ে শোনাই, তারপর খাওয়া।
পশুরা তো কবিতার নাম শুনে হা হা করে হাসে। হাতি মামা বললেন,
তুমি কবিতা পড়ো আর আমরা না খেয়ে বসে থাকি, তা হয় না।
সবাই শুরু করলো খাওয়া, শুধু শিয়াল মশাই ব্যস্ত কবিতা পড়তে। তিনি চোখ বন্ধ করে পড়তেই থাকলেন।
আমার কাব্য বনভোজন, খাও না আগে স্নান করো মন।
খুলে চোখ দেখেন সব খাবার খালি, কিছুই বাকি নেই। শিয়াল মশাই তো হতবাক। কচ্ছপ ঠাকুরদা ধীরে ধীরে বললেন,
জীবনে কবিতা যেমন দরকার, খাওয়া দাওয়াও দরকার। শুধু কথা বলে গেলে পেট ভরে না, হে শিয়াল।
শিয়াল মশাই হেসে ফেলল।
ঠিকই বলেছ। এখন বুঝলাম একসাথে খাওয়া, হাসি আর বন্ধুদের সঙ্গে সময় কাটানোই সবচেয়ে মজার জিনিস।